সরস্বতী পুজোতে কতগুলো কুল গেল বেঁচে, কি করব ভাবলাম এই কুলগুলো শুকনো করে তারপর সেটা টমেটো দিয়ে একটু চাটনি করলে কেমন হয়। আর এই কুল টমেটোর চাটনিটা যারা খেয়েছে তারা জানে এর স্বাদ কত অসাধারণ হয়। আর খাবার পরে এই কুল tomato chutney পেলে আর কিছু চাই কি বাঙালির? চলুন দেখে নিন কিভাবে আমি অতি সহজেই একটা সুস্বাদু কুল টমেটো চাটনিটা বানালাম। তো বন্ধুরা দেখুন, 3টে টমেটো আর যে কটা কুল বেঁচেছিল, এখানে 15-16টা কুল আছে। আমি কুলগুলো রোদে শুকিয়ে রেখে দিয়েছিলাম, সেইগুলোই এখন ফাটিয়ে নিচ্ছি আর বোটাগুলো ফেলে দিচ্ছি। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন টমেটো কেটে নিই। টমেটোটা ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। কুল তো আগে আমার রেডি হয়ে গেছে। তো এখন গ্যাসে আমি বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি সাদা তেল পরিমাণ মতন, খুব বেশি তেল কিন্তু দেব না। এর মধ্যে 5 ফোড়ন দিলাম আর দেবো শুকনো লঙ্কা। তো ফোড়নের যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, পুরো টমেটোটা আগে দিয়ে দেবো। যে টমেটোটা কুচি করে রেখেছি টমেটোটা আগে দিয়ে নেব, দিয়ে কিছুক্ষণ সাঁতলে নেব। টমেটোটা অল্প একটু নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর মিশিয়ে দেবো কুলগুলো। তো টমেটো একটু নেড়ে দিচ্ছি নুনের সাথে, খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর কুল দেব, দিয়ে কুলটাও একটু নাড়াচাড়া করে নেব। দিচ্ছি কুল, খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। জানেন তো, এই শীতটা যখন চলে যাচ্ছে তখন দুপুরবেলা খাবার পর এই যদি কুল টমেটো চাটনিটা হয়, খাওয়াটাও কিন্তু পুরো জমে যায়, কোনো ঝামেলাই নেই। তো আমি গুড় দিয়ে চাটনিটা করছি, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। আমি সবসময় চেষ্টা করি যতটা কম চিনি খাওয়া যায়, তো গুড় দিয়ে করলে খেতেও বেশি ভালো হয়, দেখবেন একবার করে। তো গুড় দিয়ে দিলাম, অল্প একটু জাস্ট জল দিয়ে দেখুন এইরকম এসছে থিকনেসটা। এই চাটনিতে কিন্তু খুব বেশি জল দেবেন না, ভালো লাগবে না, তাহলে আরও বেশি ল্যাদল্যাদে হবে। আর দিলাম অল্প একটু ভাজা মশলা। তো ভাজা মশলা কি করে করতে হয় আপনারা সবাই জানেন। শুকনো খোলাতে সর্ষে, পাঁচফোড়ন, মৌরি, অল্প একটু ধনে আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়ে সেটা গুঁড়িয়ে নেবেন, তাহলেই ভাজা মশলা রেডি হয়ে যাবে। তো চাটনি তো আমার রেডি, দেখুন এখন আমি ঢেলে দিচ্ছি, কত সুন্দর দেখতে হয়েছে। তো এইভাবে আপনারা চাটনিটা রেডি করে নেবেন। তো বন্ধুরা আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম সিম্পল সিম্পল রেসিপি পেতে মীনাক্ষীর চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি কম তেলে একটা হেলদি রান্না আপনাদের সামনে তুলে ধরতে। যারা কম তেল কম মশলায় রান্না খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু আমার চ্যানেল একেবারে পারফেক্ট।